সবেই একটু শুয়েছি, ব্যাস শুরু হয়ে গেল বায়না যে চলো বাইরে চলো, কি দেখাবে জানি না, কি করতে চাইছে। এই চলে আয়, কি করবি?
আমার চলো চলো একটা জিনিস বলবো, এদিকে এদিকে এদিকে,
ও বাবা, এই শুরু হলো, সবে একটু শুয়েছিলাম।
একদম দাঁড়া দাঁড়া, লাইনটা দেখি। হ্যাঁ একদম এইরকম, একদম লড়বে না। গেটটা কালকে ঠিক করে নেবে।
তালাটা দে। কি হয়েছে বল?
আমি একটু আর একটু বল খেলছি, ভিডিও করে দাও না।
ও ঠিক আছে, যা। মাঝে মাঝে বুঝতে পারি না যে তুই কি প্লেয়ার, সিরিয়াসলি বুঝতে পারি না।
বাইরে চলে
নাও এবার তালা দেওয়া।
দেশি জুগাড়
মাঝে মাঝে সত্যি বোঝা যায় না যে তুই কি প্লেয়ার। কখনো টেনিস, কখনো ক্রিকেট, কখনো ফুটবল, যা হচ্ছে চলছে, হচপচ একটা বেকার ছেলে। কি প্লেয়ার, তাও কি বল নেই, তাও বল নেই, বল ছাড়া ক্রিকেট প্র্যাকটিস।
ফুটবল।
আহা, টার্গেট ছিল আমাকে মারার, ভগবান আছে। ভগবান বললো যে দাঁড়া, তোর মাম্মামকে তুই মারবি তো তোর হচ্ছে টার্গেট। দেখ আমাকে দেখেছিস তো, টার্গেট দেখেছিস তো?
তুমি একটু সরে যাবে, ঘুরে দাও,
আর কিসের জন্য আমি সরবো?
একটু সরো, একটু সরো।
এখানে এখানে, ও আমি এখানেই মার, মানে এখানেই টার্গেট। যদি ফোনে লেগেছে রে। হ্যাঁ দেখেছিস, এগুলোই বলে ভগবান আছে।
ঠিক আছে, যদি লাগে।
হ্যাঁ যদি লাগে, মানে তুমি টার্গেট নিয়েই আছো আর কি। লাগে রে।
এ দাঁড়া, একটু দাঁড়া,
এবার যদি সত্যি লেগেছে, লেগেছে আমার। চলো bye, tata, bye bye.
দাঁড়া।
আর তাকাবি না গামছার আড়ালে। বন্ধুদেরকে একটা সুন্দর করে টাটা বলে দাও।